দু হাজার বাইশ সর্বশেষ বিশ্বকাপ নামক ফুটবল জ্বরে আক্রান্ত হয়েছিল বিশ্ববাসী। এরপর একে একে তিনটি বছরের অধিক সময় পেরিয়ে গেছে। আরেকটি বিশ্বকাপ এখন সম্মুখে, যা অনুষ্ঠিত হবে আর মাত্র নয় মাস পর। বিশ্বকাপের নয় মাস বাকি থাকলেও উন্মাদনা কিন্তু থেমে নেই। এখন চলছে সেই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনের লড়াই, যে লড়াইয়ে ইতিমধ্যে জায়গা নিশ্চিত করেছে আঠারোটি দল। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, এই তিনটি দেশ স্বাগতিক হিসেবে সরাসরি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। সর্বশেষ ল্যাতিনের বাছাই পর্ব শেষ হয়েছে। সেখান থেকে আর্জেন্টিনা, ইকুয়েডর, কলম্বিয়া, উরুগুয়ে এবং ব্রাজিল এবং প্যারাগুয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। বলিভিয়া প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করেছে। এছাড়া এশিয়া থেকে ইরান, উজবেকিস্তান, জর্ডান, দক্ষিণ কোরিয়া, জাপান এবং অস্ট্রেলিয়া ইতোমধ্যে বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। আফ্রিকা থেকে বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে মরক্কো এবং তিউনিশিয়া। ওশনিয়া অঞ্চল থেকে জায়গা নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। এই দলগুলোর মধ্যে উজবেকিস্তান এবং জর্ডান প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করল। জিয়াউর রহমান, Jugerchinta।